তাহলে আপনার এই ইন্টারনেটের টাকা, ফেসবুকের টাকা, এই ওয়াইফাই লাইনের টাকা, এইটাও কিন্তু এখন আল্লাহর রাস্তায় খরচ করছেন জিহাদের সরঞ্জামাদি কেনার জন্য। এটা তো এখন বড় জিহাদ চলছে, বিশেষ করে মিডিয়ার মাধ্যমে। এখন বিশ্বে সবচাইতে বেশি যেটা চলে সেটা হচ্ছে জ্ঞানের যুদ্ধ। কিসের? যেন তিন প্রকার খরচে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগে না। হাদিস যেটা পড়েছিলাম, আল্লাহর নবী বলেন প্রথম নাম্বারে দুনিয়ার ময়দানে যারা খরচ করবে আফদালু দিনারুন ইনফাকুহু আলা আয়ালিহি, যারা তাদের পরিবারস্থ লোকদের জন্য খরচ করবে ওই টাকার হিসাব আল্লাহ নেবেন না। দ্বিতীয় নাম্বারে দিনারুন ইনফাকুহু আলা, জিহাদের ময়দানের সরঞ্জামাদি কিনতে যেগুলো লাগে, জিহাদের ময়দানের অস্ত্রশস্ত্র কিনতে যদি আপনি খরচ করেন ওই টাকার হিসাব দেওয়া লাগবে না। এখন পৃথিবীতে সবচাইতে বড় জিহাদ কি দিয়ে করা যায় বলেন তো? বই দিয়ে। কি দিয়ে? সবাই বলে। সুতরাং আপনি যদি বই কেনেন ইসলাম প্রচার করার জন্য, ইসলাম কায়েম করার জন্য, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, আপনি যদি ইন্টারনেট কেনেন, মনে করেন ওয়াইফাই লাইন নিয়েছেন, মাসে 1000 টাকা বিল দেওয়া লাগে, এই ওয়াইফাই লাইন যদি ইসলাম প্রসারে যদি ব্যবহার করা হয় তাহলে এই টাকার হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে না। অনেকে মনে করছে এটা তো দুনিয়ার কাজ, যাদের মাথায় মগজ আছে অবশ্যই টের পাচ্ছেন আমি কি বলতে চাচ্ছি। তাহলে আপনার এই ইন্টারনেটের টাকা, ফেসবুকের টাকা, এই ওয়াইফাই লাইনের টাকা, এইটাও কিন্তু এখন আলা দাব্বাতিন ফি সাবিলিহি, আল্লাহর রাস্তায় খরচ করছেন জিহাদের সরঞ্জামাদি কেনার জন্য। এটা তো এখন বড় জিহাদ চলছে, বিশেষ করে মিডিয়ার মাধ্যমে। তিন নাম্বারে, এটা যদি আপনি না পারেন, অদিনারুন ইনফাকুহু আলা আসহাবিহি ফি সাবিলিল্লাহ, যারা জিহাদের ময়দানে কাজ করে অন্তত এই সমস্ত মানুষের পেছনে যদি আপনার টাকা পয়সা খরচ হয় ওই টাকার হিসাব দেওয়া লাগবে না। আপনি যদি এখন মনে করেন জিহাদের ময়দান তো পৃথিবীতে এখন নেই, আমাদের দেশে অন্তত নেই, আমি খরচ করব কোথায়? আল্লাহর দিনকে এই জমিনে টিকিয়ে রাখার জন্য, অন্যায়ের প্রতিবাদ করার জন্য যারা এগিয়ে আসে, আপনি যদি নিজে ইনভলভ হতে না পারেন, পেছন দরজা দিয়ে তাদের সাহায্য করেন, সময় দিয়ে, পরামর্শ দিয়ে, টাকা পয়সা দিয়ে, এগুলো দিলে এগুলোর হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে না। জোরে বলেন আমিন। এই ছোট্ট একটা হাদিসের টুকরা বলেছিলাম, এটা যেন মানার তৌফিক আল্লাহ আমাদেরকে দেন। তাহলে আল্লাহ আমাদের পাঠিয়েছিলেন কোথায়? আমরা কি জমিনে আছি? না, নেই। আমরা এখন কেউ খানকার দায়িত্বে আছি, দেখেন কেউ দরবারের দায়িত্ব নিয়ে বসে আছি, কেউ মাজারের দায়িত্ব নিয়ে বসে আছে। যে যেখানে আছি মনে করছি এইটাই আমার আসল কাজ, জমিনে আমার যাওয়ার দরকার নেই। আপনাকে জমিনে আসা লাগবে, নাই তো এই জমিন কিন্তু দখল করে নেবে জালেমরা। আজ আমরা নেই, এই জন্যই তো জালেমরা 180 মাইল বেগে চালাচ্ছে। আমাদেরকে ফিরে আসা লাগবে জমিনে, যদি আপনি খেলাফতের দায়িত্ব সঠিকভাবে পালন করে আল্লাহর কাছে জবাব দিতে চান। এই অনুভূতি যখন হযরতে ওমরের ভেতরে এসেছিল, তিনি তখন তার সন্তানকে পর্যন্ত ছাড় দেননি।
আমরা এর আগে আয়াত থেকে প্রথমেই পেয়েছিলাম ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, কারো উপরে আল্লাহ প্রস্তর সহ প্রচন্ড ঝঞ্ঝা বা বৃষ্টি বিশাল আকারে বাতাস পাঠিয়েছিলেন। তার এক নম্বরে নাম পেয়েছি হযরতে শুআইব আলাইহিস সালামের। মিশর দেশে মাদায়েন শহরের আইকা নামক এলাকায় হযরতে শুআইব আলাইহিস সালাম বাস করতেন। তার এলাকায় তার উম্মতদের ভেতরে একটা গনার প্রচলন ছিল, যে গনার কারণে আল্লাহ তাদেরকে বাতাস দিয়ে ধ্বংস করে দিয়েছিলেন। এই উম্মতের ভেতরে যে গনাটা ছিল সেটা হচ্ছে মাপে কম দেওয়া। কি দেওয়া বলেন বলেন। হযরতে শুআইব নবী আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের শ্বশুর, তিনি আইকা নামক শহরের লোকদেরকে বললেন, আমার উম্মতেরা, তোমরা যে মাপে কম বেশি দাও এটা বন্ধ করো। এই মাপে কম বেশি দেওয়ার কারণে 3 দিনের ভেতরে আল্লাহ তোমাদের উপরে গজব নাজিল করবে। উম্মতেরা জবাব দিচ্ছে, কি বলেন আপনি, আমরা এর দ্বারা একটু টাকা পয়সা ইনকাম করার চেষ্টা চালাই আর আপনি আমাদের এই ব্যবসা বন্ধ করে দিতে চান। রব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। ধ্বংস হয়ে যাক ওই মানুষগুলো, ওই দোকানদারগুলো, ওই ব্যবসায়ীগুলো, ওই শিক্ষকগুলো, ওই রাজনীতিবিদগুলো, ওই ডাক্তারগুলো, যারা নেওয়ার সময় ঠিক মতো নেয়, দেওয়ার সময় মানুষকে কম দেয়। এখানে শুধু দোকানদারদের জন্য আল্লাহ আয়াত নাযিল করেননি, যারা শিক্ষক সারা জীবন জ্ঞানের বিভিন্ন শাখা থেকে বিভিন্ন জায়গা থেকে জ্ঞান অর্জন করে, কিন্তু দেওয়ার সময় ছাত্রদেরকে আর সঠিকভাবে ওই জ্ঞানটা ক্লাসে দিতে চায় না। তখন বলে প্রাইভেট পড়া লাগবে, নাই কোচিং করা লাগবে। এই কথা বলে না কেন? আপনি তো নেওয়ার সময় ঠিক মতো সারা জীবন জ্ঞানগুলো নিলেন বিভিন্ন জায়গা থেকে, দেওয়ার সময় এখন সঠিকভাবে আর বিলতন করেন না, এগুলো আর অ্যাডভার্টাইজ করতে পারেন না, তখন একটা স্বার্থ জুড়ে দেন, আপনি ওয়াইলুল লিল মুতাফফিফিনের ভেতরে শামিল। মাঝে মাঝে যে বিপদ আপদগুলো আসে এর জন্য আপনিও দায়ী। রাজনৈতিক যে নেতা নেত্রীগুলো ভোটে দাঁড়ানোর আগে কত ওয়াদা দেয়, একটা রাস্তাও কাঁচা থাকবে না। ঠিক ভোটে পাশ করার পরে বাজেটও হয়, 1 কোটি টাকা যদি একটা রাস্তার জন্য বাজেট হয়, ওই বাজেট বের করে নিয়ে আসতে 50,000 টাকা আল্লাহর ওলিরা খেয়ে ফেলে। বাকি 50,000-এর ভেতরে 20 লাখ যায় বিভিন্ন জায়গায় নল যারা দেখায়। কথা বলছেন না কেন? যেখানে 1 কোটি টাকার কাজ হলে রাস্তা টিকতো, 30 লাখ টাকার কাজে এখন রাস্তা ব্রিজ কালভার্ট টিকবে কি করে? শেষ পর্যন্ত ওরাও কায়দা করে রডের বদলে বাঁশ দেয়।
জিজ্ঞাসা করেছিলাম একজনকে, আপনারা বাঁশ দেন, ধরা পড়েন, এরপরও লজ্জা নেই আপনাদের? লজ্জা হবে কি করে? 1 কোটি টাকার বাজেট, ওটা আমাদের হাত পর্যন্ত এসে কাজে লাগাতে মাত্র 30 লাখ টাকা টেকে। তা আমরা রডের দাম অত করতে পারি না, বাধ্য হয়ে রড বাদ দিয়ে চিকন চিকন বাঁশ দিয়ে দেয়। এই যে নেওয়ার সময় তো ঠিক মতোই নিয়েছিলেন, এই যে দেওয়ার সময় যাদের মাধ্যমে কম দেওয়া হলো, এখানে সচিব দায়ী, মন্ত্রী দায়ী, আমলা দায়ী, এক কথা বলছে না কেন? এরপরে চেয়ারম্যান দায়ী, উপজেলা চেয়ারম্যান দায়ী, মেয়র দায়ী, যারা যারা এর সাথে জড়িত আছে সবগুলো আল্লাহর লানতের ভেতরে পড়ে গেছে। এদেশে যদি গজব আসে ওদের কারণে আসবে। হযরতে শুআইব নবী আলাইহিস সালামের জামানায় গজব আসার এক নাম্বার কারণ ছিল তারা ওজনে কম বেশি করত, নেওয়ার সময় বেশি নিত, দেওয়ার সময় কম দিত। তাদের মাপ যন্ত্রের নিচে এমন এমন কায়দা কৌশল করা লাগতো। আমাদের অনেকের বাটখারার নিচে দেখবেন কি যেন দেওয়া আছে, সীসা দেয়, কেউ চম্বুক দেয়, কেউ গুটি মার্বেল ওর ভেতরে দিয়ে আতা দিয়ে এইটে রাখে। জোরে বলেন সুবহানাল্লাহ। ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, তাদের জন্য প্রস্তর সহ প্রচন্ড ঝঞ্ঝা বাতাস আমি আল্লাহ নাজিল করি। গতকাল ঢাকাতে যেভাবে বাতাস ঝড়ো হাওয়া উঠেছিল, ওর মাত্রা যদি আল্লাহ আরো বাড়িয়ে দিতেন। আমি অনেক জায়গায় দেখলাম বিভিন্ন খাম্বা, বিভিন্ন লাইট গুলো খসে খসে পড়ে আছে। কাল মাহফিল ঢাকা শহরে ছিল, আমি দেখতে পেয়েছি কালকে। যদি একটু মাত্রা বেড়ে যেত তাহলে এই গজবগুলো আল্লাহ নাজিল করছে এই দেশে যারা নেওয়ার সময় বেশি নেয়, দেওয়ার সময় কম দেয়, ওজনে কম বেশি করলে আল্লাহ এই গজব নাজিল করে। দ্বিতীয় নম্বরে কাউকে আমি আল্লাহ অমিনহুম মান আখাযাতহু সায়হা, তাদেরকে সায়হাতুন মানে প্রচন্ড আকারে তাদের উপরে বৃষ্টি দিয়ে আমি আল্লাহ তাদেরকে বিদায় করে দিয়েছি, ধ্বংস করেছি।